পথে অপরাধ হয়, সেই অপরাধে আমি অপরাধী হতে চাই যদি তোমাদের হিংসার আগুনে জ্বলে পড়ে হয়ে চাই যদি তোমাদের আক্রোশ ঝড়ে চোর হয়ে যায় যদি তোমাদের পথের কাটা মনে করো আমাদের ষড়যন্ত্রের জাল বুনে নাও প্রস্তুতি যুদ্ধে ঠিক না যদি আমাদের ফাঁদে আটকাতে খুঁজো না নান উপায় যদি আমাদের ফাঁদে আটকাতে খুঁজো না নান উপায় সোজাপতি পথে হেরে বাঁকা পথে না উচাতরে আশ্রয় যদি পৃথিবীর প্রতিটি কনাই গড়ে তোর কারাগার যদি আমাদের সব রসদের বন্ধ করদার যদি বুলেটের আঘাতে বসতি কেঁপে ওঠে থর থর শুধু স্লোগানে তাকে বীরধ্বনি বলবো যে আবার না হারিয়ে গিয়েছে ভাই আমি পথ চেয়ে আছি বসে শহীদা বেরার হয়ে সে যদি ফিরে আসে পিতা মাতা হারিয়ে অবুঝ শিশু কেঁদে কয় বিচার করো প্রভু আমি নালিশ দিয়ে যাই

তবে স্লোগান দিব আল্লাহ একবার নারায় তাকবীর নারায় তাকবীর যদি এই আইনাতে অবাঞ্ছিত হয়ে রই স্বাধীন এই জনপদে যদি শৃঙ্খলিত হয় আল্লাহর পথে চলা যদি বড় অপরাধ হয় সেই অপরাধে আমি অপরাধী হতে চাই